দুইটা দুইটা মামা শিক্ষিত না এটা?
হ্যাঁ স্কুলের আশেপাশে বড় হয়েছে। আপনি যেটা দেখেন আপনি আপনি যেটা পছন্দ করবেন যেটা বলবেন এই যে সুন্দর সুন্দরটা দিচ্ছে। এই যে এই যে এই যে আয় বসে শিক্ষিত কাশি।
এ শিক্ষিত খাসি লয়ে লেছি হ্যাঁ?
এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে স্কুলের আশেপাশে। হ্যাঁ। রোজ স্কুলের আশেপাশে রোজ স্কুলের আশেপাশে এটা ভাই মুখ হয়েছে।
ভাই ভাই। এই যে এই যে ষোলোশো দেন এই যে ষোলোশো।
আমি এটার এই খাসি লই।
এই দেন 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 আমার বাইরের জন্য দেন।
নিয়ে নিলাম আমরা দুইটা শিক্ষিত খাসি।
এই ধরেন ধরেন শিক্ষিত খাসি ধরেন।
শিক্ষিত খাসি নিয়ে নিলাম দুইটা। মামা গেলাম ঠিক আছে? শিক্ষিত খাসি দুইটা নিয়ে নিলাম।
এটার সাথে এই যে বল দিছি এই
হুম আর কি?
ওই বল ফিরি জালি ফিরি তারপরে ব্যাগ ফিরি।
যে বলই তো ফ্রি।
এই সেই শিক্ষিত খাসি আমরা নিয়ে নিলাম আসো।